আমাদের ইলাস্ট্রেটরে বাংলা লিখতে সমস্যা হয়। দেখেন, মনে করেন ওয়ার্ডের যে এই লেখাটা আছে, এই লেখাটা যদি আমি ইলাস্ট্রেটর পেশ করি, এই অবস্থা। এই জন্য আপনি এডিটে যাবেন, এডিটে গিয়া এই যে প্রেফারেন্স আছে এখানে যাবেন, এখান থেকে টাইপে ঢুকবেন। টাইপে ঢুকে যে শো ইন্ডিক অপশনটা এটা অন করে দিবেন, ওকে দিয়ে দিলাম। তারপর আপনি প্রপার্টাইজে আসবেন, প্রপার্টাইজে এই অপশনগুলো অন করবেন, এই অপশনটা আপনি অন করে দিবেন। তারপরে আপনারা দেখবেন বাংলা লেখাটা ঠিক হয়ে যাবে। আমি আপনাদেরকে নিউ একটা ডকুমেন্ট নিয়ে এই বাংলাটা লেখে আপনাদেরকে দেখাচ্ছি। নিউ ডকুমেন্ট নিলাম। এখন আপনি আবার এই অপশনে আবার কি করতে পারবেন না, আপনি নয়া একটা ডকুমেন্ট নিয়ে লেখা শুরু করে দিবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। আমি এখানে থেকে ক্যারেক্টার থেকে আমি ফন্টটা ঠিক করে দিচ্ছি। ছোটো নিয়ে আমি বোল্ড আমি দিয়েছি। এই দেখেন উত্তর ইসলামপুর, এই দেখেন এখানে আবার লেখাটা কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকুন, ধন্যবাদ।